নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর রিপন সরকার, আমার এই ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আমাকে আপনারা অনেকেই ফোন করছেন যে ডাক্তারবাবু আপনি বেশ কিছুদিন হলো ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছেন না, কি ব্যাপার? তো বন্ধুরা, প্রথমেই আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। হ্যাঁ, আমি অনেকদিন থেকে ভিডিও আপলোড করতে পারিনি। তার কারণ আপনারা সকলেই জানেন, এই প্রচণ্ড গরম চলল, এই গরমের মধ্যে পেশেন্টের পরিমাণ খুবই বেশি ছিল। সেই পেশেন্ট দেখতে দেখতে আমার সময় হয়ে ওঠেনি, যার জন্য আমার ভিডিও করা হয়নি। তো এখন দুদিন থেকে প্রচণ্ড বৃষ্টি চলছে, বলতে পারেন সকাল থেকে শুরু করে রাত, মানে দুদিন থেকে এতটাই বৃষ্টি হচ্ছে যে বৃষ্টি ছাড়ছে না, যার জন্য পেশেন্টের পরিমাণ খুবই কম। তো এখন রাত্রি মোটামুটি 9টা বাজে। তো ভাবলাম যে আপনাদের সাথে আমি একটু কথা বলে নেই বা একটা ভিডিও শেয়ার করি। তো আজকের এই ভিডিওটি আমি বেশি দীর্ঘ করব না, লম্বা করব না। আপনারা এই ভিডিওর মাধ্যমে কিছু হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে জানতে পারবেন, যে ওষুধগুলো ঘরে রেখে বর্তমানে যে জ্বর সর্দি এগুলো হচ্ছে সেগুলোও নিরাময় করতে পারবেন, এবং আপনার বাড়িতে কি কি ওষুধ রাখলে আপনি সেই ওষুধ দিয়ে আপনার পরিবারের সদস্যদেরকে রক্ষা করতে পারবেন, সেই কয়েকটি টিপস আপনাদেরকে আমি জানাবো। তো আপনারা প্রথমে যে ওষুধটি আপনার বাড়িতে রাখবেন বাচ্চাদের জন্য, সেটা হচ্ছে আর্নিকা। এই আর্নিকা শুধু যে বাচ্চাদের ক্ষেত্রেই ইউজ করতে পারবেন সেটা না। দেখা গেল যদি আপনি বড় হয়ে থাকেন বা ছোট বাচ্চা যদি বাড়িতে থাকে, তাহলে কি হবে, দেখা যায় যে বাচ্চারা ছোটাছুটি করতে যে কোনো জায়গায় আঘাত পেয়ে যায়, ছোটাছুটি করতে পড়ে গেল, পড়ে গিয়ে হাঁটুতে বা হাতে যে কোনো স্থানে যদি চোট লাগে সেখানে আর্নিকা ব্যবহার হবে। আর্নিকা কিভাবে খাওয়াবেন, কত শক্তিতে খাওয়াবেন সেটাও আমি জানিয়ে দেব। দেখা গেল যে আপনি ওল্ড, অর্থাৎ বয়স্ক, দেখা গেল আপনার কোনো কোথায়ও ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে, সেক্ষেত্রে যদি আপনার সেখানে ব্যথা হয়ে থাকে, আপনি ব্যথাতে কষ্ট পাচ্ছেন, মচকে গেল, কালো শিরা পড়ে গেল, তাহলে বাচ্চাদেরকে আপনারা 30 শক্তিতে 1-2 ফোঁটা করে দিনে তিনবার তিনবার করে আপনারা 3 দিন খাওয়াবেন। তাহলে কিন্তু সেই বাচ্চার যে চোট লাগার জায়গা, অনেক বাচ্চা আছে যে খাটের থেকে পড়ে যায়, আবার অনেক বাচ্চা আছে খেলতে খেলতে বা সাইকেল নিয়ে চলতে চলতে হোঁচট লেগে বা কোথাও ধাক্কা লেগে যদি আঘাত লাগে, সেখানে আপনারা 30 শক্তিতে সেই বাচ্চাকে সকালে, দুপুরে, রাত্রিতে 1-2 ফোঁটা করে 1 চামচ জলের মধ্যে দিয়ে 3 বার করে খাওয়াবেন। তাহলে দেখবেন 3 দিন খাওয়ালেই হয়ে যাবে। কিন্তু 3 দিন খাওয়াবেন, তারপরে সেই বাচ্চার যে আঘাতজনিত কোনো জায়গায় ইনজুরি, হ্যাঁ, সেই ইনজুরি বা ভবিষ্যতে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। আর যদি আপনি ওল্ড বড় হয়ে থাকেন তাহলে আপনারা 30 শক্তিও খেতে পারেন, 200 শক্তিও খেতে পারেন। এই সেম নিয়ম সকালে, দুপুরে, রাত্রিতে 1-2 ফোঁটা করে কি করবেন, ডাইরেক্ট জিহ্বায় দিয়ে 3 দিন খাবেন। তাহলে কিন্তু আপনার যদি ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ে থাকে বা কোথাও মানে যন্ত্রণা হয়ে থাকে, আগে কোথাও ফুটবল খেলে ব্যথা লেগেছে বা মানে অনেক দিন আগে আপনার আঘাত জনিত কারণে ব্যথা হয়েছে, সেখানে যদি আপনারা এই আর্নিকা খেতে পারেন, দেখবেন চমৎকার রেজাল্ট পাবেন। তাই এই ওষুধটি ঘরে রাখা খুবই প্রয়োজন। নেক্সট যে ওষুধটি আপনারা রাখবেন, ক্যালেন্ডুলা। এই ক্যালেন্ডুলা মাদার টিংচার, এটা কেন রাখবেন? দেখা গেল যে বাড়িতে কোনো ধারালো অস্ত্র দ্বারা যদি আপনি কাজ করতে লাগেন, সেখানে যদি কাজ করতে করতে দেখা গেল একটু কেটে গেল, আপনার শরীরে যে স্থান দিয়েই এই ব্লিডিং অর্থাৎ রক্তপাত হোক না কেন, যদি কেটে গিয়ে ছিঁড়ে গিয়ে, সেখানে আপনারা যদি এই ক্যালেন্ডুলা মাদার টিংচার তুলোর সাথে ভরিয়ে সেই স্থানে লাগাতে পারেন, দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যে সেই রক্তপাত কিন্তু বন্ধ হয়ে যাবে। আর একটি ওষুধ আপনারা বাড়িতে রাখবেন, সেটা কি? সেটা হচ্ছে ক্যান্থারিস। ক্যান্থারিস কেন রাখবেন? দেখা গেল যে অনেক মা বোনেরা বা মহিলারা কি করেন, রান্না করেন, রান্না করার পরে দেখা গেল সেই সবজি গরম তরকারি মাটিতে রেখে দিছে, দেখা গেল কোনো বাচ্চা এসে কি করলো, সেখানে পড়ে গেল। তাহলে যে গরম মানে জল হোক বা গরম কিছু লেগে বা আগুনের তাপে সেখানে জ্বলে গেল, পুড়ে গেল, সেই স্থানে যদি আপনারা ক্যান্থারিস মাদার টিংচার লাগাতে পারেন বা ক্যান্থারিস 30 শক্তিতে রাখতে পারেন, সেই 30 শক্তি আপনারা 1-2 ফোঁটা করে যে ব্যক্তির আগুনে পুড়ে গেল বা ছ্যাঁকা লাগলো, সেখানে যদি এই 30 শক্তি আপনারা খেতে পারেন 1-2 ফোঁটা করে তিনবার, 15 মিনিট পর পর তিনবার খেয়ে নেবেন, দেখবেন একটা ফোসকা পড়বে না। আর এই ক্যান্থারিস মাদার টিংচার ফর্মে পাওয়া যায়, সেটা তুলত করে ভরিয়ে লাগিয়ে দেবেন।
এই ক্যান্থারিস ওয়েনমেন্ট হিসাবে পাওয়া যায়, মলম, সেটাও আপনারা বাড়িতে রাখতে পারেন। যখনই কোথাও আগুনে পুড়ে গেল, ছ্যাঁকা লাগলো, যদি এই মলম ব্যবহার করতে পারেন, দেখবেন যে ফোসকা পোড়ার মতন হয়ে যায়, ভিতরে জল হয়ে যায় আর ফোসকা পড়ে যায়, সেটা কিন্তু হবে না। ঠিক আছে, যদি পুড়ে ঘাও হয়ে যায়, সেখানেও কিন্তু এই ক্যান্থারিস 30 শক্তিতে আপনারা খেতে হবে আর খেতে পারেন। আর লাগানোর জন্য ক্যান্থারিস মাদার টিংচার লাগাতে পারেন, তার সাথে সাথে আপনারা ওয়েনমেন্ট অর্থাৎ মলমও কিন্তু ইউজ করতে পারেন। তাহলে এই তিনটি ওষুধ চলে গেল। তো আজকে মানে এই তিনটি ওষুধের মধ্যেই আমি রাখছি। এই তিনটি ওষুধ আপনারা অবশ্যই ঘরে রাখুন। ঘরে রাখার জন্য আরো অনেক ওষুধ রয়েছে, সেগুলো আমি আলোচনা করে আপনাদেরকে জানিয়ে দেব। তো আজকের এই ভিডিও আমি এই পর্যন্তই রাখবো। আগামীকাল আরেকটি নতুন করে নতুনভাবে ভিডিও নিয়ে নতুন রোগের জন্য আলোচনা করতে আসব। ততক্ষণে বিদায় চাইছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন, আর যদি আমার চ্যানেলে আপনি নতুন এসেছেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন। ধন্যবাদ সকলকে, নমস্কার।